এই পৃথিবীতে এমন অনেক নজির আছে অনেক ইতিহাস আছে যে অল্প সংখ্যক লোক বিশাল বাহিনীকে পরাজিত করে বিজয় লাভ করেছে দরকার শুধু দৃঢ় মনোবলের দরকার শুধু হিম্মতের সবসময় ইসলাম একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সংখ্যা দিয়ে সফলতা নির্ধারিত হয় না বরং সফলতা নির্ধারিত হয় সিনসিয়ারিটি দিয়ে দাউদ আলিহ ইসলাম তিনি ছিলেন ইয়া আকুব পুত্র ইয়াহুদা এর বংশধর আল্লাহ রাসুসাহ ইসলামের পূর্বে যে দুজন নবী রাষ্ট্র ক্ষমতার অধিকারী হয়েছিলেন তার মধ্যে দাউদ আলি সাল্লাম অন্যতম অর্থাৎ আল্লাহ ইসলাম দাউদ আলাইসাল্লাম এবং দাউদ আলাহিসামের সন্তান সুলাইমান আলহিসাম ওনারা নবীও ছিলেন আবার রাষ্ট্র ক্ষমতার অধিকারীও ছিলেন বর্তমান ফিলিস্তিন সহ ইরাক শাম সিরিয়ার এই যে বিস্তীর্ণ এলাকা এই পুরো এলাকা নিয়ে তাদের রাজত্ব ছিল এবং দাউদ আলিহ ইসলামের নেতৃত্বে এ পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ তালার একটি অনুগত রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় যেটা সীমানা ছিল আকাবা উপসাগর থেকে শুরু করে ফোরাত নদীর একেবারে পশ্চিম তীর পর্যন্ত আল্লাহ তালা সাইদানা দাউদ আলহিসাল্লামকে জ্ঞান প্রজ্ঞা বুদ্ধিমত্তা আল্লাহ ভীতি এরকম অনেক ব্লেসিংস দিয়ে তিনি সাইদানা দাউদ আল্লাহিসাল্লামকে ধন্য করেছিলেন দাউদ আলিহিসামকে বনি ইসরায়েলের লোকেরা তাদের কিং বানিয়েছিল তিনি নবীও ছিলেন আবার অ্যাট দ্য সেম টাইম তিনি রাজাও ছিলেন তো কিং তিনি কিভাবে হলেন এই ঘটনাটা ঘটেছিল তালুদ বাদশার নেতৃত্বে দাউদ আলাহি যখন জালুদকে হত্যা করলো তখন তালুদ বাদশার পরবর্তীতে সেদিনা দাউদ আলি ইসলাম বন ইসরায়েলের কিং বা রাজা হয়ে গেলেন এই ঘটনাটি কিভাবে ঘটলো সেটা বুঝতে গেলে আমাদেরকে জানতে হবে যে তালুদকে তালুদ কিভাবে বাদশাহ হলো এরপর আমাদেরকে জানতে হবে যে জালুদকে জালুদের মৃত্যু কিভাবে হলো এবং সেদেনা দাউদ আলাহ ইসলামের উত্থানটা কীভাবে হলো এটা যদি আমাদেরকে বলতে হয় তাহলে একটু পেছনে আমাদেরকে ফিরে যেতে হবে আমরা জানি যে সেইদিনা মুসা আলহ ইসালাম তিনি যখন বানি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হয়ে তিহ প্রান্তরে অর্থাৎ মিশর আর ফিলিস্তিনের মাঝখানে তি প্রান্তর সেখানে অবস্থান করলেন চল্লিশ বছর তারা সেখানে থাকলো মুসা আলিহিসের এন্তেকালের পরে মুসা আলিহিসের ভাগিনা ইউসাইবনে নুন তিনি বনি ইসরায়েলের সবাইকে নিয়ে হাত করলেন এবং ফিলিস্তিনে তখন আমালেকারা থাকতো আমালেকা একটা জাতিগোষ্ঠী তাদেরকে হটিয়ে তারা ফিলিস্তিন দখল করলেন এবং সেখানেই থাকতে লাগলেন এবং সেখানেই তারা দীর্ঘদিন থাকার পরে পুনরায় যখন তারা বিলাসিতায় গা ভাসিয়ে দিল আল্লাহর পাঠানো বিধানকে তারা অমান্য করতে শুরু করলো নাফরমানি শুরু করে দিল আল্লাহ তালা আবার আমালিকাদেরকে তাদের উপর চাপিয়ে দিলেন আমালিকেরা বিজয় লাভ করলো বনি ইসরায়েল বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দিকে চলে গেল এভাবে বনি ইসরায়েলের লোকেরা আবার পৃথিবীতে একটা নিগৃহীত হয়ে বহুদিন তারা কাটাতে লাগলো এভাবে এরপর সামইলা আলীহ ইসালাম নামে একজন নবীকে আল্লাহ তালা বনি ইসরায়েলের কাছে পাঠান ওনার সময়কালে বনি ইসরালের মধ্যে আবার সংঘটিত হওয়ার একটা প্রবণতা তৈরি হয় তাদের মধ্যে কিছু আল্লাহ লোক শামুইল আলহি ইসলামের কাছে আসলেন তখন শামুইল আলাহি ইসাল্লাম অত্যন্ত বৃদ্ধ এবং যে বললেন হে নবী আমরা বনি ইসরাইল আমরা আর কতদিনই পৃথিবীতে নিগৃহীত থাকবো আপনি আল্লাহ তাল্লাহার কাছে বলেন যে তিনি আমাদেরকে যেন আমাদের জন্য একজন রাজা পাঠান মালিক কারণ তখন আমালেকা গোত্রের রাজার নাম ছিল জালুত তারা ছিল মুশ্রিক আর বনি ইসরাইলটা ছিল মমিন তো তারা বললো হে নবী আপনি একজন রাজা আল্লাহ তাল্লাহকে বলেন তিনি যেন আমাদের জন্য পাঠান ওই রাজার নেতৃত্বে মালিকের নেতৃত্বে আমরা জেহাদ করবো তখন সামিল আলি সাল্লাম বললেন কোরআনে কিন্তু এগুলো বিস্তারিত আল্লাহ তালা সুরা বাঁকাশ ছিচল্লিশ নম্বর আয়াত থেকে শুরু করে ধারাবাহিকভাবে ভাবে পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন আমি শুধু সার সংক্ষেপ আপনাদেরকে শোনাচ্ছি সামিল আলিমাম বলেন তোমরা জেহাদের জন্য এত পাগল হয়েছ আল্লাহ যদি রাজা পাঠায় তখন তো মনে হয় তোমরা জেহাদ করবে না তারা বলে বলেন কি আমাদের বাড়িঘর ছিল ফিলিস্তিনে সেখান থেকে আমরা বিতাড়িত আমাদের জন্য রাজা পাঠানো হলে জেহাদ করবো না মানে অবশ্যই করবো তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের মধ্যে থেকে একজন যুবককে রাজা হিসেবে নির্ধারণ করলেন তার নাম ছিল তালুদ তাহলে এই প্রথমে আমরা জানতে পারলাম তালুদকে তালুত হচ্ছে বনি ইসরায়েলদের মধ্যে থেকে একজন যুবক আল্লাহ তালা তাকে রাজা করে পাঠালেন কিন্তু বনি ইসরায়েলের লোকদের স্বভাব আমরা সেদিন আল্লাহিস্লামের পর্বে শুনেছি যে তারা একের পর এক শুধু প্রশ্ন করে গোয়ার তুমি করে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তারা বলতে আরম্ভ করলো এই তালুদ কেন বাদশাহ হবে সে তো আমাদের মতো সাধারণ মানুষ তার না আছে অর্থ সম্পদ না আছে সামাজিক প্রতিপত্তি কিচ্ছু নেই তখন শামিল আলাহি ইসাল্লাম বললেন না আল্লাহ তালা তাকেই তো রাজা বানিয়ে পাঠিয়েছেন তাকে আল্লাহ তালা দেহে শক্তি দিয়েছেন তাকে জ্ঞান দিয়েছেন সেই তোমাদের বাদশাহ হবে ইসরায়েলের লোকেরা এখানে বাদশা দো তারা বললো না আল্লাহ তালা যে ওনাকেই আমাদের বাদশা বানিয়ে পাঠিয়েছেন তার প্রমাণ কি আমরা মজেঝা দেখতে চাই তখন আল্লাহ তালা মজেজাহা হিসেবে তাবুত পাঠালেন তাবুত হচ্ছে এ উডেন বক্স কাঠের তৈরি বিশাল একটা বাক্স ছিল যেখানে মুসাল্লাহ ইসলামের যে সেই লাঠি যে লাঠি ফেলে দিলে এটা সাফ হয়ে যেত সেই লাঠি সংরক্ষিত ছিল বাকিয়াত্মিন আলী ওয়া আলী হারুন মুসা ইসলামের জামা সংরক্ষিত ছিল তাওরাতের কিছু ফলক সংরক্ষিত ছিল এই বাক্স নিয়ে মুসা মুসাল্লাহাম সবসময় যুদ্ধের সময় সামনে রাখতেন এই বাক্সের কারণে আল্লাহ তালা একটা সাকিনা একটা মার্সি ব্লেসিংস একটা খুলনেস বনি ইসরায়েলের মধ্যে তিনি ঢেলে দিতেন ফলে বনি ইসরায়েলের লোকেরা যুদ্ধের ময়দান থেকে পালাত না একই ঘটনা ঘটেছে ইউ সাহেব নেনের সময়কালে তিনি যখন জেহাদ করেছিলেন তখন এই বাক্সটাকে সামনে রাখতেন এই বাক্স সামনে রাখলেই বনি ইসরায়েলরা জিতে যায় হেরে যায় শত্রুপক্ষ কিন্তু আমালেকার ওরা যখন জয়লাভ করলো তখন তারা এই বাক্সটাকে ছিনিয়ে নিল যেটাকে কোরআনে বলা হয়েছে তাবুদ এ উডেন বক্স এটা কাঠের বাক্স তখন আল্লাহ তাআলা আমলেকার যেই শহরে যেই জায়গাতে বাক্সটা রাখা হয়েছিল সেখানে মহামারী ছড়িয়ে দিলেন আমালেকার লোকেরা এই বাক্সকে অন্য শহরে পাঠালো সেখানেও মহামারী এই বাক্স যেখানে যায় সেখানে মহামারী তারা তখন সিদ্ধান্ত নিল জালুদ বাচ্চার সিদ্ধান্ত নিল যে এই বাক্স যেহেতু আমাদের না এটা বনি ইসরা বাক্স ওদের বাক্স ওদের কাছে পাঠাও গরুর গাড়িতে করে তারা বাক্স হাঁকিয়ে পাঠিয়ে দিল বনি ইসরায়েলের এলাকার দিকে তখন আল্লাহ বনি ইসরায়েলের লোকদেরকে বললেন তোমরা মজে দেখতে চেয়েছিলে যে আমি যে তালুদকে তোমাদের কিং বানিয়ে বানিয়ে রাজা যে পাঠিয়েছি তোমরা প্রমাণ তোমরা সবাই এখন তালুতের বাড়িতে যাও এবং তালুতের বাড়িতে যেই তোমরা দেখবে যে সেখানে সেই তাবুত সেই উডেন বক্স সেখানে পাওয়া যাবে শামিল আলী ইসলামের সাথে করে সব বানি ইসরায়েলের লোকেরা এবার তাদের এলাকার সেই যুবক নজয়ান শক্তিশালী পুরুষ তালুতের বাড়িতে যেয়ে দেখে কি আশ্চর্যকাণ্ড কি আজীব ব্যাপার সেই যে ঐতিহ্যবাহী তাদের যে বন ইসরায়েলের যে তাবুত বক্স মুসা মুসাল্লা ব্যবহৃত জিনিসপত্র লাঠি তাওরাতের ফলক তাদের কিতাব জামা কাপড় এগুলো তারা এটা দেখে তো আবেগে আপ্লুত হয়ে গেল এবং তারা এই দেখে বন ইসরায়েলের সবাই মেনে নিল যে আল্লাহ তালা যেহেতু তালুদকে কিংবা নিয়ে পাঠিয়েছেন আমরা তালুদকেই মেনে নিব তখন বন ইসরায়েলের সবাই তালুদকে তাদের সম্রাট বা তাদের কিং হিসেবে মেনে নিল তাহলে সম্মানিত সুদি এ পর্যায়ে আমরা বুঝতে পারলাম যে তালুত হচ্ছে বনি ইসরায়েলের কিং অর্থাৎ বনি ইসরায়েলের তারা তখন মুসলিম ছিল মুসলিমদের কিং হচ্ছে তালুত আর তাদের বিপরীতে ফিলিস্তিনে যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক একটা জনগোষ্ঠী তাদের নাম ছিল আমালিকা এই আমালিকার কিংয়ের নাম ছিল জালুত তাহলে আমরা দুইটা ক্যারেক্টার পেলাম এক হচ্ছে তালুত আর জালুত সুরাতুল বাকারার শেষের দিকে দুইশো ছেচল্লিশ নাম্বার আয়াত থেকে শুরু করে এই তালুত বাদশাহ জালুত বাদশার কথা কিন্তু আল্লাহ আল্লাহতালা সেখানে উল্লেখ করেছেন তাহলে এখন আমরা একটা ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধ দেখব তালুত আর জালুতের মধ্যে আমাদেরকে মনে রাখতে হবে যে তালুত হচ্ছে মুসলিম বাদশাহ আর জালুত হচ্ছে মুশ্রিক তালুত হচ্ছে বনি ইসরায়েলদের কিং আর জালুত হচ্ছে আমালেকা যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক তাদের কিং তালুত বাদশা তখন বনি ইসরায়েলের মুমিনদেরকে নিয়ে বিশাল বাহিনী নিয়ে কোনো কোনো তাফসিরে এসেছে প্রায় আশি হাজার সৈন্য নিয়ে তিনি তখন জর্ডান রিভার ক্রস করতে আরম্ভ করলেন যেই জর্ডান রিভারের পশ্চিম দিকে এখন ওয়েস্ট ব্যাংক আছে পশ্চিম তীর বলা হয় এবং জর্ডান নদীর পশ্চিম পারে এই এলাকাটি অবস্থিত বলেই এটাকে ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর আদেফা আল গারবিয়া হিসেবে এটাকে নামকরণ করা হয়েছে তো জর্ডান রিভার যখন তারা ক্রস করে শত্রু এলাকার দিকে যাচ্ছিলেন তখন তালুদ বাদশাহ বললেন তোমাদের জন্য আমার ঘোষণা হলো কেউ এই জর্ডান নদীর পানি পান করতে পারবে না যতই তৃষ্ণার হবে এখান থেকে পানি পান করলেই কিন্তু তোমরা যুদ্ধের ময়দানে হেরে যাবে তবে তৃষ্ণার কারণে আউট অফ থার্সটি তোমরা যদি তৃষ্ণার্ত হও তাহলে এক অঞ্জলি বা দুই অঞ্জলি হয়তো তোমরা খেতে পারো কিন্তু ঘট ঘট করে বালতির পর বালতি জগের পর জগ কিন্তু পানি সংরক্ষণ করা যাবে না খাওয়া যাবে না কিন্তু ওনার সাথে থাকা হাজার হাজার সৈন্য ফিতনায় পড়ে গেল পরীক্ষায় পড়ে গেল প্রচণ্ড গরমে তাপ দাহে তৃষ্ণায় ওরা পানি খেতে শুরু করলো ফলে কেউই আর ওই পারে যেতে পারলো না অল্প কয়েক হাজার সৈন্য ছাড়া এবারে এই অল্প কয়েক হাজার সৈন্য নিয়েই মুসলিম বাদশাহ তালুদ তিনি দাঁড়ালেন তার বিপরীতে আমালেকার হাজার হাজার সৈন্যদের সামনে জালুদ বাদশা দাঁড়িয়ে আছে হাতির উপর এবার মুশ্রিকদের বিশাল ব্যাটালিয়ান দেখে মুসলিম তালুতের যে কয়েক হাজার সৈনিক যারা জর্ডান নদী ক্রস করে আসতে পেরেছে তারা বলতে আরম্ভ করলো এত বিশাল বাহিনীর সামনে আমরা কি করে যুদ্ধ করব। তখন তালুদ বললেন যে সংখ্যা দিয়ে মুমিনদের সফলতা নির্ধারিত হয় না বরং ক্যামিং ফি আতিনাতিংলা ফিআ খেসিয়া এই পৃথিবীতে কত অল্প সংখ্যক লোক আছে যারা বিশাল সংখ্যক লোককে হারিয়ে বিজয়ের পতাকা তারা হাতে ধরেছে তোমাদের যদি হিম্মত থাকে যদি মনোবল থাকে তোমরা অবশ্যই জয়লাভ করবে সেখানেও অনেক লোক যুদ্ধ অংশগ্রহণ করতে পারলো না কোন কোনো ঐতিহাসিকগণ বলেন যে মাত্র তিনশো তেরো জন সৈন্য নিয়ে তালুদ বাদশাহ আল্লাহর নামে জালুদ বাদশাহ দিকে ছুটতে আরম্ভ করলেন এবং সেই মুহূর্তে তিনি ঘোষণা দিয়েছিলেন যে মসজিদদের রাজা জালুদকে যে হত্যা করবে সেই আমার পরে বোন ইসরায়েলের কিং হবে এবং আমার মেয়েকে আমি তার সাথে বিবাহ দিব দাউদ বাবা ছিল একজন সেনাপতি এবং দাউদ আলহিসের বাবা তার দশ ছেলে কোনো বর্ণনায় এগারো ছেলেকে নিয়ে যুদ্ধে এসেছিল এর মধ্যে সবচেয়ে তরুণ যুবক ছিল দাউদ আলি ইসলাম তিনি আল্লাহর নামে কোনো কোনো বর্ণনায় এসেছে ইসরায়েলি বর্ণনায় যে তিনি আল্লাহ নামে তীর মেরেছিলেন কোনো কোনো বর্ণায় এসেছে পাথর নিক্ষেপ করেছিলেন ওনার সেই তীর অথবা পাথর জালুদ বাদশার কপালের মধ্যে লেগে জালুদ বাদশাহ ছিটকে পড়ল হাতির উপর থেকে এবং মসজিদদের শিবিরে একটা মানে ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি হলো এবং তালুদ বাদশাহ যে কয়েকজন সৈনিক সাথে ছিল তারা হামলে পড়লো এবং জালুদ নিহত হওয়ার মধ্য দিয়ে মুসলিমরা সেখানে জয়লাভ করলো তালুদ বাদশাহ জয়লাভ করলো ফকতালা দাউদু জালুদা আল্লাহ উল্লেখ করেছেন যে দাউদ নিজে আলাই নিজে তিনি কিন্তু সেই যুদ্ধে জালুদ হত্যা করেছেন বা পরাজিত করেছেন এবং যেহেতু এই যুদ্ধে আমালেকারা পরবর্তীতে পরাজিত হল তালুদ বাদশাহ জয়লাভ করলেন এবং তালুদ বাদশাহ যুদ্ধের আগের ঘোষণা অনুযায়ী তিনি তার মেয়েকে দাউদ আলি ইসলামের সাথে বিবাহ দিলেন এবং ওনার পরবর্তীতে কিং হিসেবে দাউদ আলহিসাম নির্বাচিত হলেন যেহেতু জালুদ বাদশাকে তিনি হত্যা করেছেন ফলে বন ইসরায়েলের সবাই যখন এই ঘটনা শুনতে পারলো তখন দাউদ আলহ ইসলামের জয় জয়কার তিনি এক অবিসংবাদিত নেতা হিসেবে বনি ইসরায়েলদের মধ্যে আবির্ভূত হলেন সম্মানিত সুধী এই ছিল জালুদ বাদশার পরাজয় তালুদ বাদশাহ কিভাবে নির্ধারিত হলেন এবং তালুদ বাদশাহ সৈনিক হিসেবে দাউদ আলহি ইসলাম কিভাবে বীর দর্বে সাহসিকতার সাথে জালুদ বাদশাহকে পরাজিত করে বিজয়ের পতাকে তিনি হাতে নিয়েছিলেন সম্মানিত সুধী ঠিক এভাবেই সাঈদনাথ দাউদ আলহি ইসলামের উত্থান ঘটেছিল এবং তিনি সম্মুখ যুদ্ধে সরাসরি জালুদকে পরাজিত করে তিনি ওনার সামরিক শক্তি তিনি প্রকাশ করেছিলেন এবং বনি ইসরায়েলদের মধ্যে তিনি প্রশংসিত হয়েছিলেন তালুদ বাদশার পরে সায়দানা দাউদ আলহিসাম যখন বনি ইসরায়েলের কিং বা রাজা হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করলেন তিনি রাজত্ব পেয়ে কিংডম পেয়েও তিনি সবসময় সাদাশীদের জীবনযাপন করেছেন সেই বোখারি মুসলিমের হাদিস থেকে আমরা জানি যে তিনি দিনের বেলা রোজা রাখতেন রাতে তাহাজুত পড়তেন এবং খুবই সিম্পল লাইফ তিনি লিড করতেন ওনার ব্যাপারে আল্লাহ তালা বিভিন্ন সুরাতে বিভিন্ন আয়াত উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন ওয়াদকুর আবাদানা দাউদ আইদি ইন্নাহু আওয়াব সুরাত সদে আল্লাহ বলছেন যে হে নবী আপনি দাউদের কথা কোরআনে উল্লেখ করুন সে ছিল দাল আইদ শক্তিশালী আল্লাহর আইন বাস্তবায়নে শক্তিশালী ছিল ইন্নাহু আওয়াব তিনি আল্লাহমুখী ছিলেন সবসময় আল্লাহ মুখী থাকতেন সুরাত নামুলের পনেরো নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওয়ালাফদ আয়তাইনা দাউদা ওয়া সুলাইমানা আইলমা আমি আমার নবী দাউদকে এবং সুলাইমানকে উভয়কে জ্ঞান দিয়েছি আই প্লেসড নলেজ সুরাত সাবার দশ নম্বর আল্লাহ তালা বলেন আমি দাউদকে আমার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ আমি দান করেছি সুরাত সদের বিশ নম্বর আল্লাহ তালা বলেন ও সাদা দেনা মুলকা আমি দাউদের কিংডম সলতানাতকে মজবুত করেছি ও চাইনা হুল হেকমা আমি তাকে উইজডম দিয়েছি প্রজ্ঞা দিয়েছি ও ফসলাল খিতাব আর তাকে আমি বিচার কার্যের ফায়সলা কি করে দিতে হয় সেই জ্ঞান আমি দান করেছি সুরত সদের ছাব্বিশ নম্বর আয়তে আল্লাহ তালা ইরশাদ করছেন ইয়া দাউদু ইন্না যা আল্লাহ খলিফা চামফিল হে দাউদ আমি আমার বিশেষ অনুগ্রহে তোমাকে এই জামিনের খলিফা বানিয়েছি তুমি হচ্ছে এই পৃথিবীর খলিফা খলিফতুল্লাহ হেফিল আর পৃথিবীতে আল্লাহর খলিফা ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মাঝে সত্য সহকারে যথাযথভাবে তুমি বিচার কার্যের ফায়সালা করো হে দাউদ তুমি প্রবৃত্তির অনুসরণ করো না প্রবৃত্তির অনুসরণ যদি করো তাহলে এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তার থেকে বিচ্যুত করে দেবে এভাবে বিভিন্ন আয়ত্তাউসালের ব্যাপারে উল্লেখ করেছেন সাইদানা দাউদ আলহ ইসলামকে আল্লাহ স্পেশাল একটা মর্যাসা দিয়েছিলেন সেটা হচ্ছে তিনি যদি লোহার মধ্যে হাত লাগাতেন মুহূর্তেই সেই লোহা গোলে নরম হয়ে যেত অর্থাৎ লোহা নরম হওয়ার মর্যাসা আল্লাহ তালা দাউদ আলাহ ইসলামকে দান করেছিলেন সুরা সাবার এগারো নম্বর তালা বলেন ও আলান্না লাহুল হাদিদ আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি এই লোহাকে নরম করে গলিয়ে পিটিয়ে তিনি বিভিন্ন জিনিস বানাতেন কি বানাতেন সেটা সুরাতুল আম্বিয়ার আশি নম্বর আয়তাল্লাহ তালা বলছেন যে সৈদানা দাউদ আলা ইসলাম বর্ম বানাতেন অরমর সাজোয়া যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধের আক্রমণ থেকে অ্যাটাক থেকে বাঁচার জন্য যোদ্ধারা যে যুদ্ধ স্থান পরে লোহার তৈরি শেকলের বনুন দিয়ে তৈরি যে অরমর পরে সাজোয়া পরে তিনি সেটা বানাতে পারতেন আল্লাহ তালা বলছেন ওয়া আল্লাম না হু সোনা আমি দাউদকে কি করে যুদ্ধের পোশাক বর্ম বানাতে হয় সেটা শিখিয়েছি রিত হাসিনাকুম ইম্বা যাতে করে এই বর্ম পরার কারণে যুদ্ধের ময়দানে আঘাত থেকে তোমরা বাঁচতে পারো সেদিনা দাউদ আলাহ ইসলামের একটি বিশেষ গুণ ছিল যে তিনি নিজ হাতে উপার্জন করতেন এত বড় রাজত্ব পেয়েও এত বড় কিংডম পেয়েও কিন্তু তিনি সাদা জীবন জীবনযাপন করেছেন সাহিব খারির দু বাহাত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসুলাম বলেন আল্লাহ নবী দাউদ আলাইসালাম নেই হাতে উপার্জিত অর্থ থেকে জীবন ধারণ করতেন ভেরি সিম্পল লাইফ রিডিং তিনি করতেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে সবচাইতে সুরেলা কণ্ঠের অধিকারী কিন্তু ছিলেন সৈদনা দাউদা আলিহিসাম উনি যখন ওনার উপর কিন্তু নাজিল হয়েছিল চারটা যে মেজর মৌলিক আসমানি কিতাব জাবুর কিতাবটি আল্লাহ আল্লাহ দাউদ আলা প্রতি নাজিল করেছেন এবং তিনি যখন আঁকা উপসাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো ড্রপ করে নিচে নেমে যেত তার চারদিকে প্যারেড করতে থাকতো ঘেরাও দিয়ে থাকতো সাগরের মাছগুলো সাগর ছেড়ে দিয়ে কিনারায় চলে আসতো ওনার তাজবির সাথে সাথে পাহাড়গুলো পাখিগুলো সবকিছু তাজবি পড়তে থাকতো আল্লাহ তালা সুরান একশো তেষট্টি নম্বর আয়াতে বলছেন ওয়া চাইনা দাউদা দা র আমি দাউদকে জাবুর কিতাব দান করেছি সুরাতুল আম্বিয়ার উনআশি নাম্বার আয়তে আল্লাহ তালা বলেন ওয়াসাক্ষর না মা জিবাল ইউসাফ বেহনা ও আমি পাহাড়কে দাউদের জন্য বসীভূত করেছি সে যখন তাজবি পড়তো জাবর পড়তো পাহাড়ও পড়তো পাখিরাও তাজবি পড়তো সুরা সদের আঠারো এবং উনিশ নম্বর আয়তে আল্লাহ বলেন ইন্না সাক্ষর নাল জিবা আলা মা আহু ইউসাফ বেহনা বিল আশি ইউল পাহাড়কে আমি দাউদের জন্য বসীভূত করেছি সকাল সন্ধ্যা সে যখন তেলাওয়াত করতো পাহাড়ও তাজবি পড়তো অতই রমা সুরা পাখিগুলো এসে ওনার চারদিকে ভিড় জমাত খুল্লুল্লাহ আউয়াব সব কিছু আল্লাহ তালা তাজবি এবং দাউদ আলহি ইসালামের কণ্ঠ যে অত্যন্ত সুন্দর ছিল মেলোডিয়াস ভয়েস ছিল এটা বিশ্ব ইসলাম উল্লেখ করেছেন সহি মুসলিমের সাতশো তিরানব্বই নাম্বার হাদিসে একটি ঘটনা এসেছে যে আবু মুসা আল আশা আরি রদি আল্লাহ সাহাবাদের মধ্যে খুব সুরেলা কণ্ঠের অধিকারী ছিলেন তো উনি একবার রাতে ঘরে বসে কোরআন তালাওয়াত করছেন আল্লাহ রাসুল্লাহ ইসলাম ওনার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি হঠাৎ দাঁড়িয়ে দীর্ঘ সময় তালাত শুনলেন তারপর দিন ফজরের পরে তিনি আবু মৌসা আল্লাহ আল্লাহ তালাকে বললেন হ্যাঁ আবু মুস্তা তুমি কি জানো গত রাতে আমি তোমার ঘরের পাশে দাঁড়িয়ে তোমার কণ্ঠের কোরআন শুনেছি লাকুদ মিন আলী দাউদ দাউদ আলাহ ইসলামের বংশে বা দাউদ আলাহ ইসলামের কণ্ঠে আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই অতের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ তালা সেই সুরের ঝংকার ঢেলে দিয়েছে হাদিস থেকে বোঝা যায় যে দাউদ আলহিসের কণ্ঠ যে অসাধারণ ছিল এটা রাসুসাহ ইসলাম স্বীকৃতি দিয়েছেন আল্লাহ নাবি সৈদানা দাউদ আলহ ইসালাম তিনি আকাবা উপসাগরের তীরে বসে ওনার উপর নাজিল হওয়া জাবুর কিতাব তিনি শনিবারে তেলাওয়াত করতেন এবং আমরা জানি শনিবারটি হচ্ছে ইহুদিদের কাছে অত্যন্ত পবিত্র দিন এজন্য সৈদানা দাউদ আলি যখন শনিবারে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাবা উপসাগরের তীরে বসে সাগরের মাছগুলো তখন এই তেলাওয়াত শুনবার জন্য তীরে চলে আসতো সাগর ছেড়ে দিয়ে ডাঙ্গার কাছাকাছি চলে আসতো এজন্য আল্লাহ তালা সে এলাকাতে ঘোষণা দিলেন যে শনিবারে মাছ ধরা নিষেধ শনিবারে কেউ মাছ ধরতে পারবে না সপ্তাহের বাকি ছয়টি দিন তোমরা মাছ শিকার করতে পারবে কিন্তু শনিবারে কেউ মাছ শিকার করতে পারবে না দাউদ আলাইহিস ইসলামের কমের লোকেরা তারা কৌশল করলো তারা শনিবারে কেউই মাছ ধরতো না বরং মাছগুলো যখন আসতো তারা সাগরের মধ্যে বেড়ি দিয়ে রাখতো বাদ দিয়ে রাখতো যাতে করে মাছগুলো আবার ফিরে যেতে না পারে তারা রবিবারে যে সে মাছগুলো ধরতো সবাই বলতে আরম্ভ করলো কেনই মাছগুলো ধরছো তারা তখন উত্তরে বলতো কৌশল করে বলতো যে আল্লাহ তালা তো শনিবারে মাছ ধরা নিষেধ করেছেন আমরা তো শনিবারে ধরছি না আমরা মাছ ধরছি রবিবারে তাদের এই কৌশলের কারণে আল্লাহ তালা তাদের প্রতি রাগান্বিত হয়ে ঘোষণা দিলেন খুনু খেয়া ইন তোমরা আমার এই বিধান আমার এই নির্দেশনা আমার এই আদেশকে লঙ্ঘন করার কারণে অভিশপ্ত বানর হয়ে যাও ফলে তারা বানর হয়ে গেল তার মানে দাউদ আলহ কমের মধ্যে থেকে যারা আল্লাহ তালের বিধানটি অমান্য করেছিল তাদেরকে কিন্তু আল্লাহ তালা অভিশপ্ত বানরে রূপান্তরিত করেছিলেন আল্লাহ দাউদ ন আলহিসাম তিনি একদিন অন্তর অন্তর সিয়াম পালন করতেন যেটি সোনানের নাসাই দু হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিসে উল্লেখ রয়েছে আল্লাহ রাসুসাহাম বলেছেন যে আফদলু সিয়াম সিয়াম দাউদ রোজার মধ্যে পৃথিবীতে শ্রেষ্ঠ রোজা হচ্ছে দাউদ নবীর রোজা কারণ কেনা ইয়াসুম ইয়মান ওয়া ইউফতিরু ইয়ৌমান তিনি একদিন রোজা রাখতেন তারপর দিন রাখতেন না এরপরের দিন আবার রাখতেন তারপরের দিন আবার রাখতেন না সুবাহান আল্লাহ তিনি এভাবে সারা জীবন একদিন অন্তর অন্তর রোজা রেখেছেন সৈয়দেনা দাউদ আলিহ ইসলামের ব্যাপারে হাদিসে একটি চমৎকার ঘটনা উল্লেখ রয়েছে সেখানে আমরা জানতে পারি যে সৈয়দেনা আদম আলিহ ইসলাম আমাদের আদি পিতা দাউদ ইসলামের প্রতি খুশি হয়ে উনি উনার নিজের জীবনের চল্লিশ বছর দাউদ আলি ইসলামকে দান করেছিলেন ঘটনাটি কেমন ছিল আল্লাহতালা যখন আদম আলাইস্লামকে তৈরি করলেন আদম আলি ইসালামের পিঠে আল্লাহতালা মাসেহ করলেন সেখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছড়িয়ে পড়ল তখন আদম আলাহিসাম জিজ্ঞেস করলেন আল্লাহ এরা কারা আল্লাহ তালা বললেন এরাই হবে তোমার বংশধর পৃথিবীতে তাদের মধ্যে থেকে একজনের চেহারা খুব জল জল করছিল সেদিন আদম আলাহিহিস্লাম বললেন আল্লাহ একে আল্লাহ তালা বললেন ইনি হচ্ছে তোমার সন্তান দাউদ তো আদম আলাহিসাম বললেন কেমন আমরু এই দাউদের বয়স কত আল্লাহতালা বললেন সিদ্ধু নাসানা এত সুন্দর সন্তান তার মাত্র ষাট বছর বয়স তাকে আমার বয়স থেকে আপনি আরো চল্লিশ বছর দিয়ে দিন আল্লাহ বললেন ঠিক আছে আদাম তোমার বয়স থেকে আমি চল্লিশ বছর দাউদকে দিয়ে দিলাম সৈয়দানা দাউদ আলি ইসলামের মূর বয়স ছিল ষাট আদম আলাহিসাম দিলেন চল্লিশ তিনি পৃথিবীতে একশো বছর বেঁচে ছিলেন তো সৈয়দানা আদম আলাহিহাম যেহেতু চল্লিশ বছর তিনি দান করে দিয়েছেন ওনার যে মৃত্যু নির্ধারিত সময় তার ঠিক চল্লিশ বছর আগে মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা যাকে আমরা আজরাইল আলা বলি উনি চলে এসেছেন এসে বললেন যে হে আদাম আলহ আপনার মৃত্যুর সময় হয়েছে আমি আপনার রুহ কবস্থ করতে এসেছি আদম আলাহিম বললেন না তো আল্লাহ তালা তো আমাকে বলেছেন যে আমি এক হাজার বছর বেঁচে থাকবো এখনো তো আমার চল্লিশ বছর বাকি মাদ বললেন যে না ঠিকই আপনার এক হাজার বছর ছিল কিন্তু আপনি সে রুহের জগতে আপনার সন্তান দাউদকে দেখে এতটাই খুশি হয়েছিলেন তখন আপনার নিজের হায়াত থেকে জীবন থেকে আপনি চল্লিশ বছর দান করে ফেলেছিলেন আদম আলাইস্লাম বললেন না তো আমি তো কাউকে দান করিনি আসলে আদম আলাহিহাম তখন এটা ভুলে গিয়েছেন তিনি অস্বীকার করলেন বললেন না আমি কাউকে আমার হায়াত থেকে আমার জীবন থেকে কিছুই দান করিনি হাদিসে এসেছে যে ফাজা আহ আদাম আলি সালাম তখন অস্বীকার করলেন ফলে আমরাও অনেক কিছু ভুলে যাই আর অস্বীকার করি আদম আলি সাল্লাম ভুলে গিয়েছেন আমরাও ভুলে যাই তিনি অস্বীকার করেছেন আমরাও মাঝে মাঝে অস্বীকার করি তিনি এ জায়গায় ভুল করে ফেলেছেন খেয়াল রাখতে পারেননি আমরাও এরকম ভুল করে ফেলি খেয়াল রাখতে পারিনি সৈদানা আদাম আলহ ইসলাম কর্তৃক সৈদানা দাউদ আলি ইসলামকে এই অতিরিক্ত চল্লিশ বছর দান করে দেয়া এবং পরবর্তীতে মালাকুল মাউদ যখন তিনি এসেছিলেন তার কাছে অস্বীকৃতি জানানো ব্যাপারে যে চমকপ্রদ হাদিসটি তিরমিজির তিন হাজার ছিয়াশি নাম্বার হাদিসে উল্লেখিত হয়েছে সমৃতি শুধু এ পর্যায়ে আমরা সাইদানা দাউদ আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে লাইফ লেসন রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম যে শিক্ষাটা আমরা দাউদ আলাহি ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে নবীরা সাহসী হয় বীর হয় দে আর পৃথিবীর সকল নবীরা সাহসী ছিলেন এ পৃথিবীতে এমন কোন নবী খুঁজে পাওয়া যাবে না যিনি ভীরু ছিলেন পাওয়া যাবে না পৃথিবীর সকল নবীরাই সাহসী ছিলেন আমরা যদি আমাদের ঘটনা দেখি দেখবো তিনি সাহসী ছিলেন সাহসী ছিলেন দাউদ আলাহিসের যে ঘটনাটা তিনি কিশোর হয়ে যুবক হয়েও মসজিদদের প্রতাপশালী বাদশাহ জালুদকে তিনি পরাজিত করেছেন নিজে হত্যা করেছেন সুভানী সো নবীদের জীবনী থেকে বীরত্বের এই শিক্ষাটা কিন্তু আমরা পাই দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে বিজয়ের জন্য খুব বিশাল সংখ্যক লোকের দরকার নেই স্বল্প সংখ্যক লোক তাদের ইফোর্ট যদি খুব মন থেকে হয় তাদের ডেডিকেশনটা যদি ওই রকম হয় তাহলে স্বল্প সংখ্যক নিবেদিত প্রাণ দিয়েও কিন্তু অনেক বিরাট কাজ করে ফেলা যায় যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে তালুদ বাদশার নেতৃত্বে মাত্র তিনশো তেরো জন নিয়ে যে তারা বিশাল এই মুশ্রিক জালুদ বাদশাকে পরাজিত করেছে কোন প্রতাপশ্রী এসেছে আশি হাজার সৈন্য নিয়ে তিনি বনি ইসরায়েল থেকে বের হলেন জর্ডান রুবি ক্রস করতে করতে সেখানে আরও প্রায় সত্তর হাজার তারা পানি খেয়ে সেখানে পড়ে রইল এরপরে যারা ছিল তারা বিশাল বাহিনী দেখে ভীরুতার কারণে সামনে এগুতে পারলো না পরবর্তীতে মাত্র তিনশো তেরো জন নিয়ে তিনি সামনে এগুলেন এবং আল্লাহ তাল মেহরবানিতে তাদের ডেডিকেশনের কারণে তাদের মনোবলের কারণে কিন্তু আল্লাহ তালা তাদেরকে বিজয় এনে দিয়েছেন এবং খুব সুন্দরভাবে আল্লাহ তালা কালামুল্লা মাঝে মাজিদ উল্লেখ করেছেন যে কাম্মিং ফিআন কলিল আতিন গোলাবাদ ফিয়াংিয়ার বিদনিল্লাহ এই পৃথিবীতে এমন অনেক নজির আছে অনেক ইতিহাস আছে যে অল্প সংখ্যক লোক বিশাল বাহিনীকে পরাজিত করে বিজয় লাভ করেছে দরকার শুধু দৃঢ় মনোবলের দরকার শুধু হিম্মতের সবসময় ইসলামে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সংখ্যা দিয়ে সফলতা নির্ধারিত হয় না বরং সফলতা নির্ধারিত হয় সিনসিয়ারিটি দিয়ে তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে নেতৃত্বের জন্য সুস্বাস্থ্যের দরকার হয় এটা দাউদ আলহি ইসলামের ছিল প্রজ্ঞা ন্যায়নিষ্ঠা উন্নত মানের তার দরকার হয় তার সবগুলোই কিন্তু যথাযথভাবে সৈদানা দাউদ আলাইহ ইসলামের জীবনীতে আমরা খুঁজে পাই চার নম্বর যে শিক্ষাটা আমরা পাই যে তিনি এই কম্বাইন্ড বিটুইন রেভুলেশন অ্যান্ড কিংডম আমরা বলেছি পৃথিবীতে সর্বপ্রথম ওনার সময়ই একটি আল্লাহ তালার বিধান সম্বলিত একটি রাষ্ট্র তিনি প্রতিষ্ঠা করেছিলেন যেখানে আল্লাহর বিধান দিয়ে বিচার করা হতো আল্লাহর আইন দিয়ে ফায়সালা দেওয়া হতো যেখানে আল্লাহ তালার বাণী দিয়ে তিনি খালিফতুল্লাহ হেফিল আর্দ হিসেবে তিনি আল্লাহর খলিফা হিসেবে পৃথিবীতে তিনি বিচার কার্যের দিয়েছেন অর্থাৎ একদিকে তিনি আল্লাহর কাছ থেকে রেভুলেশন রিসিভ করতেন ওহি এবার একদিকে তিনি কিংডম অর্থাৎ রাজত্বের দায়িত্ব দায়ভার কিন্তু তিনি পালন করতেন তাহলে দুইটা তিনি কম্বাইন করেছেন তিনি নবীও ছিলেন আবার রাজাও ছিলেন তার মানে বুঝা যায় ধার্মিকতা এটা দেশ পরিচালনার জন্য এটা নেতৃত্বের জন্য এটা সোশ্যাল লিডারশিপ এটা পলিটিক্যাল লিডারশিপের ক্ষেত্রে কোনো বাধা নয় বরং নবীরাই কিন্তু সে নমুনা আমাদের জন্য দেখিয়ে গিয়েছেন পাঁচ নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি আপনি যত ধনী হন না কেন আপনি যত বড় হন না কেন আপনার আত্মার খোরাকের জন্য কিন্তু আপনার আধ্যাত্মিকতার দরকার আছে সৈদানা দাউদ তিনি রাজপ্রাসাদে থাকতেন কিন্তু রাতের বেলা ভুলে যেতেন না তিনি রাজত্ব পরিচালনা করতেন তিনি একদিন অন্তর অন্তর রোজা রাখতে ভুলে যেতেন না তো এই স্পিরিচুয়ালিটির শিক্ষা কিন্তু আমরা সাইদানা দাউদ আলহি ইসলামের কাছে পাই অর্থাৎ আমরা যত ধনী হই না কেন যত বড় পজিশন হোল্ড করি না কেন আমাদের আধ্যাত্মিক উন্নয়ন কিন্তু আমাদেরকে সুখের সন্ধান দিবে প্রশান্তির সন্ধান দেবে ছয় নম্বর যেই ব্যাপারটি আমরা শিখতে পারি সেটা হচ্ছে মেলোডিয়াস ভয়েস এটা আল্লাহ তালার পক্ষ থেকে একটি বড় ব্লেসিং চমৎকার সুরেলা গলা সুন্দর কণ্ঠ এটা কিন্তু আল্লাহ তালা সবাইকে দেন না এ ব্যাপারে সাইদানা দাউদ আল্লাহ ইসলাম ছিলেন নবীদের মধ্যে স্পেশাল ইউনিক ওনার কণ্ঠের মতো কারো কণ্ঠ ছিল না উনি তেলাওয়াত করলে পাখি চলে আসতো মাছ চলে আসতো পশুরা চলে আসতো পাহাড় তাজবি পড়তে থাকতো সো যাদেরকে আল্লাহ তালা এই চমৎকার কণ্ঠ দিয়ে ধন্য করেছেন তারা যেন এই কণ্ঠটাকে ইসলামের পক্ষে কাজে লাগায় আমরা যেন আমাদের কণ্ঠটাকে সুরেলা কণ্ঠকে ইসলামের পক্ষে কোরআনতালাবাদ করে সুন্দর নাসিদ পরিবেশন করে ইসলামের পক্ষে মানবতার কল্যাণে যেন আমরা আমাদের এই ভয়েসকে কাজে লাগাতে পারি সবশেষে সাত নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে নিজ হাতে উপার্জিত অর্থের যে শ্রেষ্ঠ অর্থ আর হয় না যেটা সাহিব বুখারি তাল্লাহ রাসুসাল্লাহ ইসলাম বলেছেন এবং তিনি বলেছেন আল্লাহ নবী দাউদ্দ ইসলাম নিজ হাতে উপার্জিত অর্থ তিনি ভক্ষণ করতেন তিনি নবী হয়েও তিনি রাজা হয়েও তিনি এত বিশাল সাম্রাজ্যের প্রতাপশালী একজন অধিপতি হয়েও তিনি নিজ হাতে উপার্জিত অর্থ থেকে জীবন ধারণ করতেন এটা থেকে প্রমাণিত হয় যে নবীরা হার্ড ওয়ার্কিং ছিলেন কারণ আল্লাহ রাসুল সাল্লাম এর সাথ করেছেন মা বা আসল্লাহ আল্লাহ এমন কোন নবী পাঠাননি যারা ছাগল চড়ায়নি সো সব নবীরা ওনার পরিশ্রমী ছিলেন হার্ড ওয়ার্কিং ছিলেন পরিশ্রম করলে যে লোনা পানি দেহ থেকে বের হয় সেই লোনা পানিতে জন্ম নেয় সফলতার বীজ এটাই হচ্ছে নবীদের পয়গাম এটাই হচ্ছে নবীদের স্লোগান তাই পরিশ্রমে লজ্জা নেই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় এই বিষয়গুলো কিন্তু আমরা সেদিনা